না, হবে কোনো কাজই হবে না।
না।
তাহলে আমরা এখানে কি বলতেছি যে একটা কয়েলের সাথে একটা মোসফেটের সোর্স বিপ করবো। 8 পিনের mosfet হলে তিনটা একসাথে বিপ দিয়ে শর্ট ভ্যালু আসবে। আর এই কয়েলের সাথে কি হবে, একটা মোসফেটের ড্রেন বিপ দিয়ে শর্ট ভ্যালু আসবে।
হুম।
ড্রেন মানে কি 60টা পিন, 8 পিনের ক্ষেত্রে 60টা।
চারটা পিন।
আর সাপোর্টিংটা সোর্সটা আবার গ্রাউন্ডের লগে বিপ দিবে, কারণ তার কাজ কি গ্রাউন্ড তৈরি করা, বোঝা গেছে?
জি।
আর গেট দুইটা পিন হচ্ছে রেজিস্টরের সাথে কানেক্টেড, পাশাপাশি আর কার সাথে একটা আইসির সাথে কানেক্টেড আছে, ঠিক আছে?
সাথে জি।
তো আমরা এখন এই কয়েলে যদি ভোল্টেজ না থাকে, আগে আমরা মেইন আর সাপোর্টিং mosfet বের করব। কেন আমরা বের করব? কারণ আমরা দেখব যে এই কয়েলে কোন জায়গা থেকে আসছে, তার ইনপুট সাপ্লাই চেক দিব আগে, তারপরে কি করব, আউটপুট তো নাই, ইনপুট যদি না থাকে ইনপুটে আমরা কালেকশন করে দিতে হবে, আর ইনপুট যদি থাকে তাহলে আমরা আবার ওই 3 নাম্বার স্টেপে আইসি mosfet এগুলো আমরা দেখতে হবে বা আইসি রিকোয়ারমেন্ট দেখতে হবে, ঠিক আছে? তো এখন আমরা কি করব, এটা হচ্ছে একটা ল্যাপটপ মাদারবোর্ড, কেমন?
জি।
তো এই ল্যাপটপ মাদারবোর্ডে এটা একটা কয়েল, তো এটা যদি একটা কয়েল থাকে অঙ্কা আমরা দেখতেছি, এই যে দেখেন এটা হচ্ছে কি, এটা একটা mosfet, এটা একটা mosfet।
MOSFET
কিভাবে আমরা বুঝলাম? এখানে লেখা আছে PQ 804, এখানে লেখা আছে PQ 802, ঠিক আছে?
PQ. MOSFET.
তো যারা আবার ডায়াগ্রামে কাজ করে তখন তারা কি করবে, বা আমরা যখন কিছু কিছু আমরা যদি ট্রেকিং করতে না পারি, সূত্র হইলে সহজ, একবারে এক সেকেন্ডে বাই করে নিতে পারবেন। আর সূত্র যদি না জানেন তাহলে ওই এই ডায়াগ্রাম মানে এই কয়েলের লোকেশন দিয়ে সার্চ দিতে হবে, যেমন PL 303 লিখে সার্চ দিলে তখন ওইটার, হ্যাঁ ওইটার আসবে, আসার পরে ওইটাতে লেখা আছে এটার মেইন mosfet PQ অমুক তমুক।
পারবো না, ওটাকে নিয়ে যাবে এখানে।
তাহলে যাই হোক, আমি এখন কি করলাম,
এটা কোথায় ধরলেন? জি।
আমি কয়েলের দুইটা পিন আছে, দুইটার থেকে আমি যে কোনো একটাতে ধরতে হবে।
যে কোনো একটা ধরবেন। আচ্ছা আচ্ছা।
ধরার পরে এই যে দেখেন, তো এটার এক পাশে ডট আছে, এই পাশে কিন্তু ডট নাই, তার মানে কি এটার সবটি ড্রেন।
নাই।
এটা ড্রেন, হ্যাঁ।
এটা দেখছেন,
Drain
জি।
এটা হচ্ছে ড্রেন, তার মানে এটাতে বিপ দিয়া শর্ট ভ্যালু মানে কি, কয়েলের সাথে যে মোসফেটের
drain drain.
যোগ আছে।
ড্রেনে বিপ দিছে এটা হবে এই কয়েলের সাপোর্টিং।
জি।
তাহলে এটা যদি সাপোর্টিং হয় তাহলে আমি তার যে পাশে ডট আছে তার মানে এই ডটের তিনটা পিন কি হবে সোর্স।
সোর্স।
তাহলে সাপোর্টিং এর কাজ কি, গ্রাউন্ড করা। কেন কি লেখছি গ্রাউন্ড। তাহলে আমি এখন এই যে ধরেন এখানে যে পাশে ডট আছে এই পিনে ধরে আমি যে গ্রাউন্ডের লগে ধরলাম, দেখছেন, তার মানে এই কয়েলের সাপোর্টিং এটা। তাহলে আমার কি বের করতে হবে,
মেন main
Main
মেইনটা বের করতে হবে। তাহলে মেইনটা কোনটায় বিপ দিব, এই
হ্যাঁ।
মেনটা তাহলে
মেইনটা দিব হচ্ছে আনফেয়ার সোর্সের মধ্যে, এই যে সোর্সের মধ্যে।
সোর্সের মধ্যে, হ্যাঁ সোর্সের মধ্যে।
তাহলে আমি এটা এইভাবে ধরলাম, মানে এটা ড্রেনে ধরা যে কথা বা আমি কয়েলে ধরা একই কথা।
ড্রেন। ও, ওটাই বুঝতেছিলাম না আমরা, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আমি আবার এটাকে ঘুরাইতে হবে, কারণ ল্যাপটপে তো এটার।